কি ব্যাপার, গ্রামবাসী আজ সবাই রাজমহলে কি মনে করে?
মহারাজের জয় হোক। মহারাজ, আমরা সবাই আপনার কাছে একটি আবেদন নিয়ে এসেছিলাম।
তা কি আবেদন নিয়ে এসেছো শুনি?
আজ্ঞে মহারাজ, আমাদের গ্রামে কোনো বাজার নেই। আমাদের সবজি আনতে অনেক দূর গ্রামে যেতে হয়। তাই আমরা সবাই ভাবছিলাম যদি আমাদের গ্রামে একটা হাট বসানো যেত তাহলে গ্রামবাসীর খুব ভালো হতো।
বাহ, সে তো খুবই ভালো কথা। হাট বসালে সবারই মোটামুটি সুবিধা হবে। বসাও বসাও, তোমরা হাট বসাতে পারো, আমি তোমাদের অনুমতি দিলাম।
জয় হোক মহারাজের, জয় হোক, জয় হোক মহারাজের জয় হোক। ওই দেখ মোহন, রাজকুমার আসছে, মনে হয় সবজি কিনবে।
হ্যাঁ, আমাদের গ্রামের হাট বলে কথা, না এসে কি পারে?
বলুন রাজকুমার, আপনাকে কোন সবজি দেব?
সবজি? সবজি দিয়ে আমি কি করব? আমি এসেছি দোকানের ভাড়া নিতে। দাও দেখি, তাড়াতাড়ি ভাড়াটা দাও।
আজ্ঞে রাজকুমার, আমি ঠিক বুঝতে পারলাম না আপনি কিসের ভাড়া চাইছেন?
না বোঝার তো কিছুই নেই, আমি সোজা বাংলায় তো বললাম, এখানে দোকান লাগাতে হলে ভাড়া দিতে হবে।
আজ্ঞে রাজকুমার, আমি তো এখনো কিছু বিক্রি করতে পারিনি, ভাড়া দেব কোথা থেকে?
কোথার থেকে কি দেবে কি দেবে না আমি ওসব কিছু জানি না।
মাফ করুন রাজকুমার, দয়া করুন, আমি খুবই গরিব মানুষ।
হাজারো অনুরোধ করলেও কোনো অনুরোধ শোনে না রাজকুমার। উল্টে রাগ দেখিয়ে গরিব দোকানদারদের সব সবজি বাড়িয়ে নষ্ট করে ফেলে।
আর কে কে ভাড়া দিতে চাও না শুনি?
না না রাজকুমার, আমার সবজি নষ্ট করবেন না, আমি আপনার ভাড়া দিয়ে দিচ্ছি।
নিজের সবজি বাঁচানোর জন্য বাধ্য হয়ে ভাড়া দিতে হয় রাজকুমারকে। একই রকমভাবে প্রতিদিন ভাড়া নিতে আসে রাজকুমার, আর একইভাবে টাকা দিতে হয় গরিব দোকানদারদের।
এইভাবে আর কতদিন চলবে মোহন? এর তো একটা বিহিত করা দরকার।
হ্যাঁ, ঠিকই বলেছ, আর কতদিনই বা এইভাবে চলবে। আমি তো ভাবতেই পারছি না রাজামশাই আমাদের সাথে এমন কাজটি করতে পারলো।
এমনও তো হতে পারে যে রাজামশাইয়ের কিছুই জানে না।
আমার মনে হয় আমাদের একবার রাজামশাইয়ের কাছে যাওয়াটাই ভালো।
ঠিকই বলেছিস গণেশ, চল তবে আমরা না হয় একবার ঘুরেই আসি মহারাজের কাছ থেকে।
এই বলে সবাই হাজির হয় রাজদরবারে।
কি ব্যাপার, হঠাৎ তোমরা এখানে কি মনে করে? হাট বাজার দোকানপাট সব ঠিকঠাক চলছে তো নাকি?
মহারাজ, কি করে ঠিকঠাক চলে বলুন?
কেন, তুমি এমন কথা কেন বলছো?
আজ্ঞে মহারাজ, আমরা গরিব মানুষ, আমরা গ্রামের মুখের দিকে তাকিয়ে দোকান খুলেছি। দোকানের ভাড়া দেওয়ার মতো টাকা তো আমাদের নেই মহারাজ।
ভাড়া? কিসের ভাড়া? আমি তো কোনো ভাড়া দেওয়ার কথা বলিনি তোমাদের।
কিন্তু মহারাজ, রাজকুমার যে প্রতিদিন আমাদের কাছ থেকে ভাড়া নিয়ে আসে।
কিন্তু আমি তো রাজকুমারকে কোনো ভাড়া আনতে বলিনি। সেনাপতি, রাজকুমারকে ডাকো তো দেখি।
কি হয়েছে বাবা, তুমি আমাকে ডেকেছো?
কি ব্যাপার রাজকুমার, আমি এসব কি শুনতে পারছি? তুমি নাকি এদের কাছ থেকে ভাড়া নিয়েছো?
হ্যাঁ, না মানে।
কি হ্যাঁ না হ্যাঁ না করছো শুনি?
না মানে, আমাদের রাজ্যে দোকান খুলবে আর ভাড়া দেবে না তা কি করে হয় বাবা?
এরা কোনো বাইরের মানুষ নয়, এরা আমাদের নিজেদের মানুষ। এদের কাছ থেকে আবার কিসের ভাড়া? খবরদার, এদের কাছ থেকে যেন আর কোনো টাকা নেওয়া না হয়। যাও, তোমাদের আর কোনো কেউ বিরক্ত করবে না।
জয় হোক মহারাজের, জয় হোক, জয় হোক।
ওহ, আমার আর ভালো লাগছে না। একটু বাজারের দিকে যেতাম, সেটাও বন্ধ হয়ে গেল। আমি আর এই বন্দি ঘরে একা একা থাকতে পারছি না। অনেক দিন হলো আমি কোনো শিকারও করি না। যাই, আজ না হয় একটু শিকার করে আসি।
এই বলে রাজকুমার তখন বেরিয়ে পড়ে শিকার করতে। যেতে যেতে পৌঁছায় এক গভীর জঙ্গলে। এমন সময় দেখতে পায় একটি হরিণ ঘাস খাচ্ছে।
আরে এটা কি? এ তো একটা হরিণ। আজ তবে হরিণটিকেই শিকার করা যাক।
রাজকুমার হরিণটির দিকে এগোতেই ছুটতে পালায় হরিণটি, আর রাজকুমারও ছুটতে থাকে হরিণটির পেছন পেছন। ছুটতে ছুটতে তীর মারে রাজকুমার, আর তীর গিয়ে লাগে ওই হরিণটির গায়ে।
আহ, হে ভগবান, এই দুষ্টু মানুষটি আমাকে মেরে ফেললো, আমাকে রক্ষা করো ভগবান। হে দুষ্টু মানুষ, আমি তোর কি ক্ষতি করেছিলাম? তুই আমাকে কেন মারলি?
হে ভগবান, আমি এ কি পাপ করলাম? আমি একটি ঋষিমুনিকে মেরে ফেললাম। আমি বুঝতে পারিনি ঋষিমুনি, আমি একটি হরিণ ভেবে তীর মেরেছিলাম।
এই অবলা প্রাণীগুলোই বা তোর কি ক্ষতি করেছে? তুই এদের কেন মারিস? আমি তোকে অভিশাপ দিলাম, তুইও আজ থেকে একটি বাদর হয়ে থাকবি। তুইও যখন জঙ্গলের জীব হয়ে থাকবি তখন তুই বুঝতে পারবি এদের কষ্ট।
না না ঋষিমুনি, আমাকে এত বড় অভিশাপ দেবেন না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করুন দয়া করে।
ঋষিমুনি রাজকুমারের চোখে জল দেখে বুঝতে পারে ছেলেটি দুষ্টু ছিল ঠিকই, কিন্তু তার ভুলের জন্য সে দুঃখ পেয়েছে।
শোন, আমি আমার অভিশাপ তো তুলতে পারবো না, তবে যদি তোকে কেউ এই বাদর রূপে বিবাহ করে তবে তুই তোর রূপ ফিরে পাবি।
এই বলে ঋষিমুনি তখন নিজের প্রাণ ত্যাগ করে আর রাজকুমারও বাদরে পরিণত হয়ে যায়।
হে ভগবান, আমি যে সত্যি সত্যি বাদর হয়ে গেলাম। ঠিক আছে, এটাই আমার কপালে ছিল। আমি অনেক পাপ করেছি, এটাই আমার পাপের সাজা।
এই বলে রাজকুমার তথা বাদরটি তখন রাজমহলের দিকে যেতে লাগলো। রাজমহলের কাছে যেতেই রাজমহলের প্রহরী বাদরটিকে মেরে তাড়িয়ে দেয়।
হে ভগবান, আমি এখন কি করি, কোথায় যাই? আমি নিজের বাড়িতেও এখন ঢুকতে পারছি না। আমার খুব খিদে লেগেছে।
এই বলে বাদরটি তখন খাবারের খোঁজে বেরিয়ে পড়ে। চলতে চলতে বাদরটি এক দূর গ্রামে চলে যায়। হঠাৎ দেখতে পায় একটি গাছের নিচে এক থালা খাবার রাখা আছে।
আরে বাহ, খাবার তো পেয়ে গেছি। চলো দেরি না করে তাড়াতাড়ি খাওয়াটা সেরে ফেলি।
এই বলে বাদরটি যখনই খাবারের থালায় হাত দিতে যায় তখনই এক ব্যক্তি লাঠি নিয়ে হাজির। ওই ব্যক্তি আর কেউ নয়, ওই ব্যক্তি হলো ওই খাবারের মালিক, যে কিনা ওইখানেই একটি জমিতে চাষ করছিল।
ওদিকে আমি রোদে পড়ে মরছি, আর তুমি এদিকে আমার খাবারে ভাগ বসাচ্ছ। তবে রে দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
এই বলে চাষা তখন বাদরটিকে মারতে মারতে তাড়িয়ে নিয়ে যায়।
হে ভগবান, আমি এই খিদের জ্বালা আর সইতে পারছি না। এর থেকে তো মৃত্যুই ভালো। আমি এবার হাড়ে হাড়ে বুঝতে পারছি বনের প্রাণীদের কেমন জ্বালা।
বাদরটি তখন মনের দুঃখে একা একাই কথা বলতে থাকে। এমন সময় দেখতে পায় একটি সুন্দরী কন্যা এক থালা খাবার নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে।
বাহ, মেয়েটি তো খুব সুন্দর। আর যদি আমার এই হাল না হতো তবে আমি এই মেয়েটিকে বিয়ে করে নিতাম। কিন্তু এই এক থালা খাবার নিয়ে জঙ্গলের দিকে কোথায় যাচ্ছে?
এই বলে বাঁদরটি চুপি চুপি মেয়েটির পেছন পেছন যেতে থাকে। হঠাৎ দেখতে পায় মেয়েটি গুহার সামনে খাবারের থালাটি রেখে চলে যায়।
বাহ, মেয়েটি তো কত ভালো, জঙ্গলের প্রাণীদের জন্য খাবার রেখে যাচ্ছে। আর আমি ছিলাম এক পাপী, যে কিনা এই জঙ্গলের প্রাণীদেরই মেরে খেয়ে নিতাম।
এই বলে তাড়াতাড়ি গিয়ে খাবারগুলো সব খেয়ে নেয়। কিন্তু বাঁদরটি জানতো না যে ওই খাবার কোনো জঙ্গলের প্রাণীর নয়, ওই খাবার ছিল গুহার মধ্যে থাকা পেতনির। ওই গ্রামের কেউ না কেউ প্রত্যেক দিন খাবার নিয়ে যায় ওই পেতনির জন্য, কারণ পেতনি বলেছে যদি তাকে কেউ খাবার না দেয় তাহলে সে প্রতিদিন একটি করে মানুষ খেয়ে নেবে। বাঁদরটি খাওয়া শেষ করে গাছের ডালে বসে বিশ্রাম করতে থাকে। এমন সময় পেতনি এসে হাজির।
আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে নি। আরে এ কি, আজ থালা যে পুরো খালি, তার মানে ওই মেয়েটি আমাকে খাবার দিয়ে যায়নি। আজ তাহলে ওকে একটা শিক্ষা দিতে হবে।
এই বলে ডাইনি তখন ওই মেয়েটিকে তুলে নিয়ে আসে।
হে ভগবান, আমি এ কি করলাম? এই খাবার তার মানে ওই পেতনির জন্য ছিল। এই পেতনি তো এখন এই মেয়েটিকে মেরে ফেলবে। না না, এটা আমি হতে দিতে পারি না। আমার জন্যই এই মেয়েটি বিপদে পড়েছে। আমার এই মেয়েটিকে পেতনির হাত থেকে বাঁচাতেই হবে।
এই বলে বাঁদরটি তখন পেতনির পেছন পেছন চুপি চুপি গুহার মধ্যে যেতে থাকে।
কি ব্যাপার, তোর মনে কি কোনো ভয় ডর নেই? তুই আমার জন্য আজ কোনো খাবারই রাখিসনি?
আপনি এ কি কথা বলছেন? না না, হে হতে পারে না। আমি তো আপনার জন্য খাবার রেখে গেছিলাম।
তুই কি আমাকে বোকা পেয়েছিস? আমি কিছু বুঝি না ভাবছিস? আমি এবার তোর ঘাড়টাকে মটকে তোর রক্ত মাংস খাবো।
আরে বাপরে বাপ, এই পেতনি তো দেখছি সত্যি সত্যি কিছু একটা করে বসবে। আমার কিছু একটা করতেই হবে।
এই বলে বাদরটি তখন ওখানে পড়ে থাকা একটি লাঠি দিয়ে পেতনির মাথায় সজোরে বাড়ি দেয়, আর সঙ্গে সঙ্গে পেতনি বেহুশ হয়ে যায়। আর তখনই বাদরটি মেয়েটির খাঁচা খুলে দেয়। তারপর দুজনেই ওখান থেকে পালাতে থাকে।
আরে এ কি, বাইরে বের হওয়ার রাস্তা যে বন্ধ, এখন আমরা বাইরে যাব কিভাবে? এই গুহার মুখ খোলা এত সহজ নয়। এই গুহার মুখ খুলতে হলে আগে পেতনিকে মারতে হবে।
কিন্তু তুমি কে? আর তুমি এই গুহার মধ্যেই বা কি করে এলে?
আর বলো না বাদর ভাই, আমি মানুষের মতো কথা বলতে পারি বলে এই দুষ্টু পেতনি আমাকে বন্দি করে রেখেছে।
সে না হয় বুঝলাম, কিন্তু এই পেতনিকে আমরা মারবো কি করে? ওর কাছে তো অনেক তন্ত্রমন্ত্র আছে।
আমি জানি বাদর ভাই, এই পেতনি কি করে মরবে।
কি করে মরবে বলো আমাকে তাড়াতাড়ি। পেতনির জ্ঞান ফিরে এলে আমাদের কাউকে জীবিত ছাড়বে না।
শোনো তবে বলি, এই গুহার মধ্যে পেতনির মতো হুবহু দেখতে একটি মূর্তি আছে। ওই মূর্তির মতোই পেতনির জীবন রাখা আছে। ওই মূর্তিটিকে যদি আমরা ভাঙতে পারি তবেই মৃত্যু হবে ওই পেতনির।
কোথায় সেই মূর্তি? চলো তাড়াতাড়ি, আমাদের সেখানে নিয়ে চলো।
চলো তবে তাড়াতাড়ি।
এই বলে টিয়া পাখি তখন দুজনকেই নিয়ে যায় ওই মূর্তির কাছে। মূর্তির কাছে পৌঁছানো মাত্রই পেতনি এসে হাজির।
আচ্ছা, তার মানে তোরা সবাই মিলে আমাকে মারার ফন্দি আঁটছিস। দাঁড়া, আমি তোদের মজা দেখাচ্ছি। তোরা সবাই আমার হাতে মরবি।
এই বলে পেতনি তখন জাদু লাঠি দিয়ে আগুন ছুঁড়ে মারে তাদের দিকে। আগুন ছুঁড়ে মারা মাত্রই সামনে থেকে সরে যায় তারা।
আর আগুন গিয়ে পড়ে মূর্তির ওপর, আর মূর্তিটিও পুড়ে নষ্ট হয়ে যায় তক্ষুনি। এভাবেই মৃত্যু হলো পেতনি। পেতনির মৃত্যু হওয়া মাত্রই গুহার দরজা খুলে যায় আর তারাও সবাই বাইরে চলে যায়।
তোমাকে অনেক ধন্যবাদ, আজ তুমি আমার প্রাণ বাঁচিয়েছো। আজ তুমি না থাকলে আমি ওই পেতনির হাত থেকে বাঁচতে পারতাম না।
হে সুন্দরী নারী, আমি কোনো বাদর নই, আমি একটি রাজকুমার।
বাঁদর তখন সব কথা খুলে বলে ওই মেয়েটিকে, কি করে সে বাঁদর হলো।
আমাকে যদি কোনো মেয়ে এই বাদর রূপে বিয়ে করে তবেই আমি আমার মানব রূপ ফিরে পাব।
বাঁদরটির কথা শুনে মেয়েটি ভাবুক হয়ে পড়ে আর নিজেই বাঁদরটিকে বিয়ে করার জন্য মন স্থির করে।
তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমার এই জীবন তোমার দেওয়া, তাই এইটুকু তোমার জন্য করতেই পারি। তোমার মানব রূপ ফিরিয়ে আনতে আমি তোমায় সাহায্য করব, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বিয়ে করব।
এই বলে তখন তারা মা কালীকে সাক্ষী রেখে বিয়ে করে নেয়। বিয়ে করা মাত্রই রাজকুমার তার নিজের রূপ ফিরে পায়।
হে সুন্দরী নারী, আজ তোমার জন্য আমি আমার নিজের রূপ ফিরে পেলাম। আজ থেকে তুমিই আমার জীবন সঙ্গিনী।